আজ পড়ব প্রেমেন্দ্র মিত্রের ছোট গল্প শুধু কেরানি তখন পাখিদের নির বাঁধবার সময় চঞ্চল পাখিগুলো খড়ের কুটো ছেঁড়া পালক শুকনো ডাল মুখে করে উৎকণ্ঠিত হয়ে ফিরছে তাদের বিয়ে হলো দুটি নেহাত ছেলে ছেলেমেয়ের ছেলেটি মার্চেন্ট অফিসের কেরানি বছরের পর বছর ধরে বড় বড় বাঁধানো খাতায় গোটা গোটা স্পষ্ট অক্ষরে রপ্তানির হিসাব মেয়েটি আমদানি লেখে শুধু একটি শ্যামবর্ণ সাধারণ মেয়ে সলজ্জ সহিষ্ণুত মমতাময়ী আফ্রিকা জুড়ে কালো কাফ্রিজাতের উদ্বোধন হুঙ্কারে সাদা বরফের দেশের আকাশ কেমন করে শিউড়ে উঠছে সে খবর তারা রাখে না হলুদ বরণ বিপুল মৃতপ্রতিম জাতি একটা কথায় কবরের চাদর ছুঁড়ে ফেলে খাড়া হয়ে দাঁড়িয়েছে তাজা রক্তের প্রমাণ দিতে সে খোঁজ রাখবার তাদের দরকার হয় না তারা বাংলার নগণ্য একটি কেরানী আর কেরানির কিশোরী বধূ আসন্ন যৌবনা মেয়েটি স্বজনহীন স্বামীর ঘরে এসে গৃহিণী হল প্রেমের কবিতা তারা লেখে না পরবার ফুরসত বা সুবিধাও বড় নেই দুজনে দুজনকে সম্বোধন করতে নবনব কল্পনালোকের সম্ভাষণ চয়ন করে না শুধু এ ওকে বলে সকালবেলা খাইয়ে দাইয়ে স্বামীকে হাতে পানের ডিবেটি দিয়ে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে মেয়েটি একটি দরজার আড়াল থেকে ঈষৎ মুখ বার করে সলজ্জ একটু করুন হাসি হাসে ছেলেটিও ফিরে চেয়ে হাসে দিন বা মেয়েটি বলে মৃদু মধুর সারে ওগো তাড়াতাড়ি এসো কালকের মতো দেরি ছেলেটি হয়তো অনুযোগের স্বরে বলে কাল আধ ঘন্টা দেরি হয়েছিল বললুম তো রাস্তায় ট্রামের তার খারাপ হয়ে গিয়েছিল বলে একটু দেরি হলেই বুঝি অমনি অস্থির হয়ে উঠতে হয় মেয়েটি লজ্জিত হয়ে বলে হ্যাঁ আমি বুঝি অস্থির হই সন্ধ্যায় দরজায় একটি টোকা পড়তে না পড়তেই দুটি উৎসুক হাতে দরজাটি খুলে যায় সারা দিনের পরিশ্রম শ্রান্ত ছেলেটি ধীরে ধীরে গিয়ে পরিচ্ছন্ন বিছানায় একটু বসে আপত্তি করে বলে না গো তোমায় জুতো খুলে দিতে হবে না মেয়েটি প্রতিবাদ করে বলে তা দিলেই বাঘ তাতে দোষ কি ছেলেটি একটু রাগ দেখিয়ে বলে ওটা কি আমি নিজে পারি নে মেয়েটি খুলতে খুলতে বলে তা হোক তুমি চুপ করো দেখি ছুটির দিন তাদের আসে সেদিন একটু ভালো খাবার দাবারের আয়োজন হয় কোনো দিন দুটি একটি বন্ধু আসে নিমন্ত্রিত হয়ে মেয়েটি সলজ্জ সংকোচে আপাদমস্ত কব্যগুণ্ঠিত হয়ে পরিবেশন করে সেদিন বিছানায় আলস্যে হেলান দিয়ে গল্প করবার দুপুর জ্ঞানাভিমানহীন কেরানি আর কেরানি প্রিয়ার সাধারণ আনন্দ আলাপ জটিল তর্কের দুরূহ সমস্যার গোলক ধাঁধায় তারা ঘুরে ঘুরে হয়রান হয় না সহজেই সেসব মীমাংসা করে ফেলে মেয়েটি হয়তো জিজ্ঞাসা করে আচ্ছা মশা মারলে পাপ হয়তো ছেলেটি হয়তো বলে নিশ্চয়ই আর মেরো না মেয়েটি বলে বেশ কিন্তু রোজ যে মাছগুলো মেরে খাও পাঠার মাংস খাও তার বেলা ছেলেটি একটু বিব্রত হয়ে বলে বাহ ও যে আমাদের আহার যা আমাদের আহারের তা খেলে কি পাপ হয় তাহলে ভগবান আমাদের আহার দেবেন কেন মেয়েটি বলে ও মেয়েটি হয়তো বলে ওদের বাড়ির বৌরা বেড়াতে এসেছিল ওরা বলছিল কোন বলেছে আর দিন বাদে চুরমার হয়ে যাবে গণৎকার নাকি দশ পৃথিবীটা একটা ধূমকেতুর সঙ্গে ধাক্কা লেগে সত্যি ছেলেটি হেসে বলে মেয়েদের যেমন সব আজগুবি কথা চুরমার হয়ে হয়ে গেলেই হলো কিনা মেয়েটি গম্ভীর হয়ে বলে আমিও বিশ্বাস করিনি আর একবারও তো অমনি গুজব উঠেছিল তখন আমাদের বিয়ে হয়নি এমনি তাদের ছুটির আনন্দ গঞ্জান একদিন ছেলেটি ট্রামের পয়সা বাঁচিয়ে হেঁটে এলো সেই পয়সায় রাস্তার মোড়ে একটি গোড়ের মালা কিনলে ঘরে এসে হঠাৎ মেয়েটির খোপায় জড়িয়ে দিয়ে বললে বলো দেখি কেমন গন্ধ মেয়েটি বিস্মিত আনন্দে মালাটি দেখতে দেখতে একটু ক্ষুণ্ণ স্বরে বললে কেন আবার তুমি বাজে পয়সা খরচ করতে গেলে বলো তো ছেলেটি বললে বাজে পয়সা খরচ বুঝি ট্রামের পয়সা আজ বাঁচিয়ে তাইতে কিনেছি এইবার মেয়েটি সত্যি রেগে বললে এ যে ফুলের মালা কিনবার জন্য তুমি এতটা পথ হেঁটে এলে যাও চাইনি আমি তোমার ফুলের মালা ছেলেটি ক্ষুব্ধ স্বরে বললে বাহ অমনি রাগ হয়ে গেল সব কথা আগে শুনলে না কিছু না অমনি রাগ আজ অফিসে বড্ড মাথা ধরেছিল ভাবলো মাঠের ভিতর দিয়ে হাওয়ায় হেঁটে গেলে ছেড়ে যাবে তার উপর সকাল সকাল ছুটি হলো এ কি এতই অন্যায় হয়ে গেছে বেশ যা হোক মেয়েটি একটু কাতর হয়ে বললে আমি ডাক করলুম কোথায় তুমি মিচি মিচি ফুলের মালা কিনবার জন্য হেঁটে এসেছো ভেবে ছেলেটি বললে দাও ফুলের মালাটা ফেলে দাও তাহলে এবার মেয়েটি পরম আনন্দে ফুলের মালাটি খোঁপায় জড়াতে জড়াতে বললে হুম ফেলে দিচ্ছি এই যে বাবা একটা ভালো কথা যদি তোমায় বলবার জো আছে একদিন একটু বেশি জ্বর হলো মেয়েটির তারপর দিন আরও বাড়লো তারপর দিনও কমলো না অফিস যাবার সময় উৎকণ্ঠিত হয়ে ছেলেটি বললে এখানে এমন করে কি করে চলবে দেখবার একটা লোক নেই এই বেলা তোমার বাপের বাড়ি যাওয়ার বন্দোবস্ত করি মেয়েটি বললে না না ও কালকেই সেরে যাবে তুমি অফিস যাও ভাবতে হবে না ছেলেটি উদ্বিগ্ন হৃদয়ে কাজে গেল উপায় ভাবতে ভাবতে তার পর দিনও জ্বর বাড়লো দেখে বললে না আমার আর সাহস হচ্ছে না আমি সমস্ত দিন অফিসে থাকি জ্বর বাড়লে কে তোমায় দেখে আমি তোমায় দেখে চলে আসি চলো মেয়েটি করুণ চোখে তার দিকে চেয়ে রইল তারপর মুখ ফিরিয়ে বললে আমার সেখানে ভালো লাগে না জ্বরের মধ্যে রাধারাধি নিয়ে দুজনের রাগারাগি হয় মেয়েটি বলে আমি খুব পারবো তোমার না খেয়ে অফিসে যাওয়া হবে না ছেলেটি বলে তুমি পারলেও আমি রাখতে দেব না আমি না হয় হোটেলে খাবো মেয়েটি বলে হ্যাঁ ভদ্রলোকে বুঝি হোটেলে খেতে পারে ছেলেটি বলে দরকার হলে সব পারে মেয়েটি তবু বলে তোমার এখনো তো দরকার হয়নি তারপর জোর করে মেয়েটি রাখতে যায় ছেলেটি আবার খুব রাগ করে ভীষণ এক দিব্য দিয়ে বলে যে যে আজ রাখতে যাবে সে আমার মরা মুখ দেখবে মেয়েটি দিব্যি শুনে স্তম্ভিত হয়ে বিছানায় শুয়ে কাঁদতে থাকে ছেলেটি অনুতপ্ত হয়ে মাথায় হাত বুলিয়ে শান্ত করবার চেষ্টায় বলে রাগ করো না আচ্ছা ভেবে দেখো দেখি আগুন তাতে রেধে যদি তোমার জ্বর বেশি বাড়ে তখন তো আমারই কষ্ট বাড়বে এখন তো একদিন রান্না পাচ্ছি পাচ্ছিনে তখন তো কতদিন পাবো না সে তো আমারই কষ্ট তুমি ভালো হয়ে যত খুশি রেধ না আমি কি বারণ করছি মেয়েটি বলে বেশ তো খুব হয়েছে সেবারে জ্বর আপনা থেকেই ধীরে ধীরে সেরে গেল তাদের রাগারাগির পালাও এমনি করে সমাপ্ত হলো নতুন নেড়ে তখন অচেনা অতিথির সমাগম হয়েছে একটি খোকা কিন্তু মেয়েটির আর বাপের বাড়ি থেকে আসা হয়ে উঠছে না অসুখ আর সারতে যায় না বাপ মাও অসুখ শুদ্ধ মেয়েকে ছেড়ে দিতে রাজি হয় না ডাক্তার ধাত্রী বলে সুতিকা ছেলেটি বন্ধুদের কাছে উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞাসা করে বেড়ায় হ্যাঁ ভাই সুতিকা হলে কি বাঁচে না মেয়েটি দিন দিন আরো কাহিল হয়ে যেতে লাগলো বিছানা থেকে আর উঠবার ক্ষমতা রইল না ক্রমে ছেলেটি রোজ অফিসে দেরি হওয়ার জন্য বকুনি খায় হিসাব ভুলের জন্য তারা খায় কিন্তু তারা সৃষ্টির বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠতে পারে না নির্দোষের ওপরে এই অন্যায় অবিচারে বিধাতার পক্ষপাতিত্বে ক্ষিপ্ত হয়ে অভিশাপ দেয় না সংসারকে মানুষের কাছে তারা মাথা নিচু করে চলে বিধাতার কাছেও মেয়েটি কোনোদিন স্বামীকে একলা কাছে পেয়ে করুন কাতর চোখে তার মুখের দিকে চেয়ে না ছেলেটি জোর করে হাসি হেসে বলে বলে যে আমি ফাটা পাগলের মতো বলো তা ঠিক নেই বাজবে না কেন কি হয়েছে তোমার মেয়েটি চোখ নামিয়ে মৃদস্বরে বলে আমি মরতে চাইনি কিছুতেই ছেলেটি আবার হেসে বলে হ্যাঁ হোসো কথা কোথায় পাও বলো তো একটা হাসি আছে কান্নার চেয়ে নিদারুণ কান্নার চেয়ে হৃৎ নিংড়ানো রোগ কিন্তু ক্রমশ বেড়েই চললো মেয়েটি আর স্বামীর কাছে জিজ্ঞাসা করে না হ্যাঁ আমি বাঁচবো না বরঞ্চ তার সামনে প্রফুল্ল মুখ দেখিয়ে হাসতে চেষ্টা করে বলে তুমি ভাবছো কেন আমি তো শিগগিরই সেরে উঠছি তারপর ঘরকন্যা নব নব কল্পনার গল্প করে কেমন করে ছেলে মানুষ করবে তার নাম কি রাখবে এইসব ছেলেটিও তার শিয়রে বসে হেসে তার শীর্ণ হাতটি নিজের হাতে নিয়ে স্তব্ধ হয়ে শোনে মেয়েটি বলে তুমি ভেবে ভেবে মন খারাপ করো না আমি ঠিক সেরে উঠবো ছেলেটি বলে কই আমি ভাবি না তো সেরে উঠবে না তো কি নিশ্চয়ই উঠবে কিন্তু তারা বুঝতে পারে এ ছলনা দুজনের কারুর কাছেই বুঝতে বাকি নেই তবু তারা পরস্পরকে সান্ত্বনা দিতে এই করুণ ছলনার নিষ্ঠুর মর্মান্তিক অভিনয় করে তারপর লুকিয়ে কাঁদে তবুও ছেলেটির নিত্য নিয়মিত অফিস যেতে হয় বড় বড় বাঁধানো খাতাগুলোর নির্ভুল গোটা গোটা অক্ষর গুলো নির্বিকার ভাবে চেয়ে থাকে তেমনি হিসাবের পর হিসাব নকল করতে হয় তাড়াতাড়ি ঘরে ফেরবার জন্য প্রাণ আকুল হয়ে উঠলেও ছেলেটি হেঁটে আসে ট্রামের পয়সা বাঁচিয়ে ফুলের মালা কেনবার জন্য নয় অসুখের খরচ জোগাতে কোনো সময় হয়তো একবারটি মনে হয় যে যদি সে এমন গরিব না হতো আরো ভালো করে ডাক্তার দেখিয়ে আর একটু চেষ্টা করে দেখতো শুধু সেদিন জ্ঞান হারাবার জন্য মিথ্যা এতদিনকার করুণ ছলনা ভেঙে দিয়ে কেঁদে ফেলে বলে আমি মরতে চাইনি ভগবানের কাছে রাত দিন কেঁদে জীবন ভিক্ষা চেয়েছি কিন্তু সব ফুরিয়ে গেল তখন কালবৈশাখীর উন্মত্ত বরণ আকাশে নীড় ভাঙার মহোৎসব লেগেছে